একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলো আপনার জীবন পরিবর্তন করে দেবে। মহান মানুষগুলো বলে, এই পৃথিবীর সবথেকে বড় ভুল হলো যে মানুষ সঠিক সময়ে সঠিক কথাটা বুঝতে পারে না। আপনার এই পৃথিবীতে আসা কতদিন হলো? সহজভাবে বললে এখন আপনার বয়স কত? এতদিনে আপনি কি কি শিখতে পেরেছেন? এতদিনে আপনি পৃথিবীতে কি কি দেখেছেন? এতদিনে এই পৃথিবী থেকে আপনি কি কি অর্জন করেছেন? সময় পার হয়ে যাচ্ছে। যখন আপনার এখানে রাত হয়, এর অর্থ এটা নয় যে সমগ্র পৃথিবীতেই অন্ধকার নেমে এসেছে। কোথাও না কোথাও ওই সময় সকাল হচ্ছে। সূর্য যদি এখানে ডুবে যায় তাহলে অন্য কোনো একটি জায়গায় উদিত হবে, আর যদি এখানে উদিত হয় তাহলে অন্য কোথাও সূর্যটা ডুবে যাবে। কিন্তু এমনটা কি সত্যিই হয়, নাকি এই সব কিছু আমাদের ভুল ধারণা? সত্যিটা হলো, সূর্য না কখনো ডোবে আর না কখনো উদিত হয়। সূর্য সবসময় নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে আলো দিতে থাকে। স্বামী বিবেকানন্দর ওই কথাটা তো আপনারা জানেন, ওঠো, জাগো, আর ততক্ষণ পর্যন্ত দাঁড়াবে না যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যটা অর্জন না করে নাও। কিন্তু যখন আপনি উঠবেন তারপরে তো আপনি সকালটা দেখতে পাবেন। যে মানুষ ঘুমিয়ে থাকে সে কখনোই তার সকাল দেখতে পাবে না। সকালটা তখনই দেখা সম্ভব যখন আপনি বিছানা থেকে উঠবেন। এটা আপনার জন্য শেষ সাবধানতা হতে পারে। আপনার সময়টা শেষ হয়ে যাচ্ছে, কারণ আপনি প্রয়োজনের থেকে বেশি আপনার সময়টা নষ্ট করছেন। তাই এখন আপনাকে সময় থাকতে এই কথাটা বুঝতে হবে আর সত্যিটা স্বীকার করতে হবে। তা না হলে হয়তো অনেক দেরি হয়ে যাবে এবং আপনাকে আফসোস করতে হবে। তাই আগেই আপনাকে সত্যিটা জেনে নিতে হবে। আমি চাই আপনি আপনার সম্পূর্ণ মনোযোগটা আপনার লক্ষ্যটা পূরণ করার জন্য লাগান। আপনি আপনার সম্পূর্ণ সময়টা আপনার স্বপ্ন পূরণ করার জন্য লাগান। আপনার মনের মধ্যে একটি আশা থাকবে আর আপনার মনে আপনার স্বপ্নের জন্য একটি জেদ থাকবে। আমি চাই আপনি প্রতিদিন পরিশ্রম করুন। আমি চাই আপনি দিন রাত পরিশ্রম করুন, কারণ সত্যিই আমি আপনাকে সফল হতে দেখতে চাই। আমি চাই আপনি জীবনে অনেক বেশি উন্নতি করুন। আপনি আপনার জীবনে সেই সব কিছু অর্জন করুন যা কিছু আপনি অর্জন করতে চান। আপনার সেই সমস্ত ইচ্ছেগুলো পূর্ণ হোক যে ইচ্ছেগুলো আপনার মনে আছে। আমি চাই আপনি ভুল রাস্তায় যেন না যান। আমি চাই আপনার ভিতরে যত খারাপ অভ্যেসগুলো আছে সেই সব কিছু দূর হয়ে যাক। আপনি কোনো ভুল কাজ করবেন না, আপনি ভুল রাস্তায় যাবেন না। আমি এটা কখনোই চাইব না যে আপনি ফালতু কোনো কাজ করবেন অথবা ফালতু কোনো কাজে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করবেন। কিন্তু আমি চাইলে কি হবে? আপনি কি আমার কথাটা শুনবেন? আমার সঙ্গে কি আপনি থাকবেন? আর যদি এর উত্তরটা হ্যাঁ হয় তাহলে সেটা কমেন্টে অবশ্যই লিখবেন যে হ্যাঁ, আমি আপনার সঙ্গে আছি, আমি আপনার কথা শুনব। আমার অনেক খুশি হবে এই কথাটা জেনে যদি আপনি আমার সঙ্গে থাকেন। কিন্তু আমি এটাও জানি আপনি আমার সঙ্গে থাকবেন না, কারণ আপনাকে খারাপ অভ্যেসগুলোতে বেঁধে রেখেছে। যখন আপনার কাছে বয়স থাকবে, যখন আপনার কাছে এনার্জি থাকবে, যখন আপনি যুবক থাকবেন, তখন আপনার কাছে টাকা থাকবে না।
কিন্তু যখন আপনি অনেক ব্যস্ত হয়ে যাবেন তখন আপনার কাছে টাকা থাকবে, কিন্তু তখন আপনার কাছে সময় থাকবে না। আর যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার কাছে সময় এবং টাকা এই দুটোই থাকবে, কিন্তু আপনার কাছে তখন এনার্জি থাকবে না। তাই প্রতিটা সঠিক কাজকে সঠিক সময়ে করাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি একবার কল্পনা করে দেখুন, আপনার বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, আপনার বিয়ে হয়ে গেছে, আপনার দুটো সন্তান হয়েছে, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, আপনি আপনার সন্তানদেরকে কোথাও ঘোরাতে নিয়ে যেতে চান, আর আপনার কাছে টাকা কম থাকার কারণে আপনি তাদের ট্রেনের জেনারেল বগিতে ওঠার জন্য বাধ্য করছেন। ট্রেনের মধ্যে অনেক বেশি ভিড়, সেখানে বসা তো অনেক দূরের কথা, দাঁড়িয়ে থাকারও জায়গা নেই। আর আপনি দেখতে পাচ্ছেন আপনারই একটি বন্ধু ফার্স্ট এসিতে বসে আরামে চা পান করছে ও তার সন্তানদের সঙ্গে খেলা করছে, আর আপনি তাকে দেখে নিজেকে অপমান করছেন আর ভাবছেন, যদি আমার কাছেও এতটা টাকা থাকতো তাহলে আমিও আমার সন্তানদেরকে আরামের সঙ্গে ঘোরাতে নিয়ে যেতে পারতাম। কিন্তু ওই সময় আপনি এই সব কিছু চিন্তা করে কি করবেন? আমি জানি জীবন যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে, আর এখানে কথাটা কেবল টাকারও নয়, কিন্তু আপনাকে এটা বিশ্বাস করতে হবে, গুরুত্বপূর্ণ জিনিস সবসময় গুরুত্বপূর্ণই হয়। যেটা গুরুত্বপূর্ণ সেই কাজটাকে তখনই করাটা প্রয়োজন। আপনি দেরিতে ঘুম থেকে উঠছেন, দেরিতে ঘুমাতে যাচ্ছেন, আপনার কোনো কিছুরই সময় নেই, সব কিছু আপনি কোনো রকমের প্ল্যান ছাড়াই করে চলেছেন, তাহলে কিভাবে আপনার জীবনটা পরিবর্তন হবে? আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন আমি আপনাদের কি বলতে চাইছি। যদি এখন আমি আপনাদেরকে একটি উল্টো প্রশ্ন করি তাহলে তার উত্তরটা কি হবে? যেমন এডুকেশন প্রয়োজন নাকি টাকা? এখন হয়তো আপনি ভাবছেন এটা আবার কেমন প্রশ্ন। তাহলে যদি আমি আপনাদেরকে এটা বলি যে যদি আপনাকে দশ কোটি টাকা দেওয়া হয় আর অন্যদিকে আপনি সারা জীবনে যাই কিছু শিখতে চান সেই সমস্ত এডুকেশন আপনার জন্য ফ্রি করে দেওয়া হয়, তাহলে আপনি কোন অপশনটাকে বেছে নেবেন? এই প্রশ্নের উত্তরটা একটু চিন্তা করে কমেন্টে জানাবেন। একবার ভেবে দেখুন, কোনো রকমের এডুকেশন ছাড়া, কোনো রকমের নলেজ ছাড়া আপনি ওই দশ কোটি টাকা কি করবেন? কিছু মানুষ বলে জীবনে সফল হবার অনেক রকমের উপায় আছে, বিজনেসম্যান রাতারাতি কেউ তৈরি হয় না, প্রতিটা জিনিসকে শেখার জন্য কোথাও না কোথাও থেকে নলেজ নিতেই হয়। তাই আপনাকে পরিশ্রম করার অভ্যেস তৈরি করতে হবে। আপনি দিনে পড়াশোনা করেন অথবা রাতে পড়েন, আপনি সারা দিন পড়তে পারেন বা সারা রাত পড়তে পারেন, এতে কোনো কিছু যায় আসে না। মোট কথা আপনাকে পড়তে হবে এবং আপনাকে জীবনে সফল হতে হবে, কারণ পৃথিবীর মানুষ আপনার কোনো অজুহাত দেখবে না, তারা এটাই দেখবে যে আপনি কতটা সফল।